শূন্যতার ভিড়ে একা লাগে মন। পাতায় কত কি হারিয়ে গেলাম, গুছিয়ে এলাম, চোখ শুকিয়ে গেল জল। খুব অসহায় একটা লোক আমি। অনেক কিছু আছে আমার মনের ভিতরে, অনেক কিছু শিখিয়ে দিয়েছেন, অনেক কিছু জ্ঞান, অনেক কিছু আছে আমার ভিতরে। আসলে আমার জন্মটা হয়েছে গরিব ঘরে, কিন্তু আমি যে সমস্ত কাজ, যে সমস্ত বুদ্ধি, যে সমস্ত সব কিছু ট্যালেন্ট যা কিছু আছে সবই মানে এমন পরিবারে জন্ম দিয়েছে সেটার সাথে কোনো মিল নেই। আমার এই সময় থাকা উচিত সবার মনের ভিতরে, সবার মনে মাথার মস্তিষ্কে থাকা দরকার ছিল, কিন্তু আমি টাকা পয়সা অভাবের কারণে আমি সেটা করতে পারিনি। আমার মতো ভালো লোক এই জগতে কমই আছে। আমার জীবনটা শুরু হয়েছিল একটা স্বপ্ন দিয়ে, সেই স্বপ্নটা আমার মনের ভিতরে আজও রয়ে গিয়েছে। সেটা আমি বাস্তবে পরিণত করতে পারছি না। শুধু স্বপ্নটা আমি মনে মনে দেখেই যাচ্ছি, আমার মনের স্বপ্নটা পূরণ হচ্ছে না। অনেক কিছু দেওয়ার ইচ্ছা ছিল তোমাদের, অনেক কিছু শেখার আমার কাছ থেকে তোমাদের ছিল, কিন্তু আমি তোমাদের শেখাতে পারলাম না, তোমাদের কিছু জানাতে পারলাম না, বলতে পারলাম না। এ কারণেই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার জীবনে ভুল হলে তোমরা ক্ষমা করে দিও, কারণ আমার সম্পর্কে তোমাদের জানাতে পারলাম না যে আমি কোন পদের লোক। জীবনটা নষ্ট করে দিয়েছে। আমি সব কিছু শিখিয়েছি, সব কিছু জানি, সব কিছু ছোটোকাল থেকে আমার স্বপ্ন, গানের প্রতি, সিনেমার প্রতি আমার খুব আগ্রহ। এগুলো আমি ছোটোকাল থেকে স্বপ্ন দেখে যাচ্ছি, আজও আসছি, কিন্তু টাকা পয়সার অভাবের কারণে, জিনিসের অভাবের কারণে আমি সেটা করতে পারছি না। আমার খুব অভাব, আমি একটা গরিব ঘরের ছেলে, কিন্তু আমার বুদ্ধিমত্তা অন্যরকম দিয়েছিল। কেন? আল্লাহর কাছে বলি, এ আল্লাহ তাআলা, তুমি মানুষকে সৃষ্টি করো, গরিব করে মানুষের এমন গরিব ঘরে জন্ম দিও না, একটা মানুষের মাথা সব কিছু দিয়ে গরিব ঘরে জন্ম দেওয়া তোমার দরকার ছিল না। তুমি যদি কোনো তুমি যদি কোনো ট্যালেন্ট বুদ্ধি মাথায় দাও, তাহলে ধনী ধনী লোকদের ছেলেদের মেয়েদের মাথায় দিও, কিন্তু গরিব ঘরে আমার মতো এত সব কিছু জানতে পেরেও আমি কিছু করতে পারছি না, শুধু টাকার অভাবে। আল্লাহর কাছে বলি যে আল্লাহ, তুমি আমার মতো আর সকলের মনটা করে দিও না, সবাইকে ভালোভাবে চলার তৌফিক দান করে দিও।